আবহাওয়াতে নতুন করে বেশ কিছুটা পরিবর্তনের সাথে হাওয়া বার্তা চ্যানেলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকে তিরিশ তারিখ শনিবার, তিরিশে মার্চ, আমরা দেখবো আজকে সারাদিনের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে। বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা সকালবেলা ছটা পঁয়ত্রিশ মিনিট বাজে ঘড়ির কাঁটায়, আমরা ছটা থেকে দেখাচ্ছি। বন্ধুরা এই মুহূর্তে দেখতে গেলে দেখতে পাচ্ছি অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, ত্রিপুরা, এপাশে ঢাকা, ময়মনসিংহ, এপাশে কুমিল্লা, এই জায়গাগুলোতে কিন্তু পরবর্তী ক্ষেত্রে রাজশাহী বিভাগের দিকে বৃষ্টি হতে পারে, কালাইয়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা যেহেতু ইস্ট্রা দক্ষিণা বায়ু আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এবং দক্ষিণা পূর্বা বায়ু আছে, সেই ক্ষেত্রে ধীরে ধীরে এই মেঘ মালদা পর্যন্ত চলে যেতে পারে। পরবর্তীতে মালদার দিকে বৃষ্টিপাত হতে পারে, রাজশাহীর দিকে হতে পারে, মেহেরপুরের দিকে হতে পারে, এই পাশে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা জারি হতে পারে। বন্ধুরা তারপরে আমরা একটু প্লে করে দেখব, আমরা বেশ কয়েকদিনের আবহাওয়ার আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। বন্ধুরা যখন আমরা দেখতে পাচ্ছি এগারোটা, তখন তখন দেখুন ধীরে ধীরে কিন্তু রাজশাহী বিভাগের দিকে কিন্তু মেঘ সরে গিয়েছে এবং বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এখানে শিলচর, সিলেট, এখানে আপনার রয়েছে শিলং, ময়মনসিংহ, কালাই, রংপুর, মালদা, মুর্শিদাবাদ, এই সমস্ত দুই দিনাজপুরের দিকে চলে যেতে পারে। তারপরে এখানে আপনার মেহেরপুর, এই সমস্ত জায়গার উপরে চলে আসতে পারে। তারপরে বন্ধুরা আমরা একটু প্লে করে দিচ্ছি। প্লে করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন দুপুরের দিকে কিন্তু পশ্চিমাঞ্চলের দিকে কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা দেখাচ্ছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, রাঁচি, গয়া, জামশেদপুর, দুর্গাপুর, বোলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু আসানসোল, রঘুনাথপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এই সমস্ত জায়গা জুড়ে কিন্তু হালকা ফুলকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে পশ্চিমাঞ্চলে বাজ পড়তে পারে, ঝোড়ো হাওয়া বইতে পারে, কোথাও কোথাও শিলাবৃষ্টির মতন পরিস্থিতি কিন্তু জারি হতে পারে। বন্ধুরা তারপরে আমরা নিয়ে যাব, নিয়ে আসার পরে ছিটকে বিটকে করে বৃষ্টিপাত হতে পারে। তো তারপরে বন্ধুরা আমরা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত। তারপরে ধীরে ধীরে দেখতে পাচ্ছি আগামীকাল আগামীকালও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জায়গাতে। তিরিশ এবং একত্রিশ আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, দাঁতন, পশ্চিম মেদিনীপুর, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, কলাপাড়া, পিরোজপুর, এখানে আপনার কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, এখানে আপনার রয়েছে ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং। তারপরে বন্ধুরা এখানে রয়েছে আমরা দেখাচ্ছি ঠিকঠাকভাবে। তো দাঁড়ান একটু, এখানে আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি আগামীকালও বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা তারপর আমরা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর আমরা সরাসরি দেখাবো। তো বন্ধুরা দেখছি এক তারিখ, এক তারিখে কি কি পরিবর্তন আছে। বন্ধুরা এক তারিখ দেখছি সিলেট, শিলচরের দিকে বৃষ্টিপাত, একটু ত্রিপুরা, মিজোরাম, একটু বাংলাদেশ বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে দেখছি কমে যাচ্ছে কিন্তু আবারও বৃষ্টিপাতটা। তো বন্ধুরা তারপরে দেখছি দু তারিখ, দু তারিখ, দু তারিখ, বন্ধুরা দু তারিখ দেখছি আবারও সেই চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বন্ধুরা তারপরে দেখছি আবারও শিলচরের দিকে বৃষ্টিপাত তিন তারিখ, এপ্রিল মাসের। তো এপ্রিলে কিন্তু আবার নতুন করে কিন্তু সেই বাংলাদেশ বিভাগ, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা জারি থাকার সম্ভাবনা রয়েছে। চার তারিখ কি হচ্ছে বন্ধুরা, চার তারিখ দেখতে গেলে আমরা সেই দেখছি ত্রিপুরা মিজোরামের উপরে বৃষ্টিপাত। বন্ধুরা আমরা চার পাঁচ তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি। তো তারপর আমরা দেখাচ্ছি টেম্পারেচার নিয়ে, আজকে টেম্পারেচার কত রয়েছে এবং সারাদিনের টেম্পারেচার কতটা থাকতে পারে এবং কুয়াশা ঘন কোথায় কোথায় হয়েছে, আকাশের পরিস্থিতি কেমন রয়েছে এই মুহূর্তে, কোথায় কোথায় মেঘলা আকাশ, কোথায় বৃষ্টি হচ্ছে, আমরা সমস্তটা দেখাচ্ছি। তো বন্ধুরা মোটামুটি ছ তারিখ পর্যন্ত দেখলাম, সেরকম কোনো কিছু আর আপাততভাবে দেখতে পাচ্ছি না, মেঘলা ওয়েদার থাকতে পারে, কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা এবারে সরাসরি আমরা চলে আসবো উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রে। বন্ধুরা এই মুহূর্তে আকাশের পজিশন কি হচ্ছে ধীরে ধীরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। ত্রিপুরার দিকে ধীরে ধীরে ঢাকার দিকে আসবে এবং দেখুন গোয়ালপাড়ার দিকে, এখানে গুয়াহাটির দিকে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। ভুটানের দিকে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, রংপুরের দিকে ধীরে ধীরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি হতে পারে, রাজশাহী বিভাগের দিকে হতে পারে। তো পশ্চিমাঞ্চলেও দেখছি হালকা ফুলকা মেঘের একটা সমাচার হতে পারে আমরা দেখতে পাচ্ছি এখানে। তারপরে কলকাতা, হাওড়া, হুগলি এইগুলোর দিকে আংশিক মেঘলা আকাশ একটা থাকার সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা বেলা বাড়ার সাথে সাথে হয়তো পশ্চিমাঞ্চলে একটু ঝলমলে আকাশ বেরোতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে হয়তো বৃষ্টিপাতের একটা সম্ভাবনা জারি হতে পারে। তো মোটামুটিভাবে আমরা যেটুকু দেখতে পাচ্ছি শিলচর, সিলেট, ঢাকা বিভাগ, হ্যাঁ এই সমস্ত জায়গার উপরে, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। এবারে শিলচর, হ্যাঁ এবারে পুরো এই যে বিভাগটা আছে ঢাকা বিভাগের একদম শিলচর, সিলেট, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত জায়গার উপরে কোথাও কোথাও ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা কি দেখাবো আপনাদেরকে, না আমরা আপনাদেরকে দেখাবো টেম্পারেচার নিয়ে। টেম্পারেচার আজকে কীরকম চলছে বা বেলা বাড়ার সাথে সাথে কীরকম চলবে। বন্ধুরা আমরা যদি এই মুহূর্তে আজকের ক্ষেত্রে দেখাই, বন্ধুরা আজকের ক্ষেত্রে আমরা একদম ভোরের দিকে নিয়ে আসবো। বন্ধুরা ভোরের দিকে নিয়ে যদি এসে দেখাই তাহলে কিন্তু বন্ধুরা একটা অস্বস্তিকর পরিস্থিতি। পশ্চিমাঞ্চলে পঁচিশ তেইশ ডিগ্রি, কলকাতায় পঁচিশ ডিগ্রি, সাউথ নর্থ একটু কম চব্বিশ ডিগ্রি করে রয়েছে, খুলনা ছাব্বিশ ডিগ্রি, বরিশাল ছাব্বিশ, কলাপাড়া ছাব্বিশ, হলদিবাড়ি সাতাশ, পিরোজপুরটা কত দেখবো, পিরোজপুর ছাব্বিশ, মতিরহাট সাতাশ, লালমোহন ছাব্বিশ, সন্দ্বীপ এখানে পঁচিশ, ফরিদগঞ্জ এখানে পঁচিশ, কুমিল্লা হচ্ছে যে চব্বিশ। বন্ধুরা এখানে একটা নবাবগঞ্জ বলে জায়গা রয়েছে, সেই জায়গাটা অনেক ভেতরে রয়েছে, সেই ক্ষেত্রে এই জায়গাটার ভিতরে রয়েছে হ্যাঁ এরকম চব্বিশ তেইশ চব্বিশ করে রয়েছে আপাততভাবে। যশোর, লোহাগড়, শান্তিপুর, বর্ধমান এইগুলোর দিকেও ছাব্বিশ রয়েছে, শান্তিপুর, বর্ধমান রয়েছে তেইশ, একটু নর্থ ডাইরেকশানে হাওয়া রয়েছে সেই কারণে এইখানটা একটু কম রয়েছে, পঁচিশ ডিগ্রি আরামবাগ। তারপরে বন্ধুরা বা পুরুলিয়া রয়েছে এখানে বাইশ, বাঁকুড়া রয়েছে তেইশ, দুর্গাপুর রয়েছে এখানে তেইশ ডিগ্রি সেলসিয়াস, ধানবাদ রয়েছে তেইশ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগ রয়েছে তেইশ ডিগ্রি সেলসিয়াস, মালদা রয়েছে তেইশ ডিগ্রি সেলসিয়াস। তারপরে বন্ধুরা এখানে একটু উপর দিকে যাবো, মালদার দিকে রয়েছে বাইশ ডিগ্রি, ঠাকুরগাঁও রয়েছে একুশ ডিগ্রি, কুচবিহার রয়েছে একুশ ডিগ্রি, শিলিগুড়ি রয়েছে বাইশ ডিগ্রি। তবে বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে বাংলাদেশ থেকে একদম দক্ষিণবঙ্গে এবং পশ্চিমাঞ্চল জুড়ে কিন্তু গরমের যে একটা অস্বস্তিকর ব্যাপার সেটা কিন্তু ভালো মতনই টের পাওয়া যাচ্ছে। বন্ধুরা এবারে যদি বেলা বাড়ার সাথে সাথে আজকের গরমের পরিস্থিতিটা দেখা যায় কতটা যেতে পারে। বন্ধুরা একটার সময় আমরা যাচ্ছি, পশ্চিমাঞ্চলে ছত্রিশ ডিগ্রি থাকবে কিন্তু, কলকাতায় ছত্রিশ, জামশেদপুরে আটত্রিশ, ধানবাদে সাঁইত্রিশ, রাঁচিতে তেত্রিশ, এখানে খুলনার দিকে পঁয়ত্রিশ, বরিশালে পঁয়ত্রিশ, এখানে আপনার কলাপাড়ায় পঁয়ত্রিশ, তারপরে এখানে আপনার রয়েছে কুমিল্লার দিকে একত্রিশ, ঢাকার দিকে একত্রিশ ডিগ্রি, রাজশাহী বিভাগ তেত্রিশ, মেহেরপুর রাজশাহী বিভাগ চৌত্রিশ, রাজশাহী বিভাগ তেত্রিশ, মালদা তেত্রিশ, রংপুর একত্রিশ, ঠাকুরগাঁয়ের দিকে কতটা রয়েছে দেখি, ঠাকুরগাঁও একত্রিশ, কুচবিহার তিরিশ। বন্ধুরা মোট শিলিগুড়ি উনতিরিশ, মনমোহন সিংহ একত্রিশ, সিলেট হচ্ছে যে বন্ধুরা এখানে আছে, এখানে আপনার উনতিরিশ, শিলচর হচ্ছে যে সাতাশ, এখানে আপনার রয়েছে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এগুলোর দিকে তিরিশ একত্রিশ করে রয়েছে। তো বন্ধুরা মোটামুটিভাবে বরিশাল বিভাগ এবং পশ্চিমাঞ্চল এবং কিছুটা মোটামুটি দক্ষিণবঙ্গ জুড়ে এবং কিছুটা পশ্চিমাঞ্চল একটা প্রচণ্ড পরিমাণে গরমাক্ত পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা। বন্ধুরা এবারে আমরা কুয়াশার ব্যাপারে চলে যাব, কুয়াশাটা কোথায় কোথায় কতটা পরিমাণে হয়েছে। বন্ধুরা আমরা তার জন্য একটু ভোরের দিকে যাব, আজকে একটু ভোরের দিকে যাব, এই মুহূর্তে চারটা। তো বন্ধুরা কুয়াশার ব্যাপারটা আমরা একটু দেখিয়ে শেষ করছি আজকের ওয়েদার আপডেট। বন্ধুরা এই মুহূর্তে সরাসরি আমরা কুয়াশা মোডটা অন করে দিচ্ছি। অন করে দেওয়ার পর কুয়াশার ব্যাপার দেখাতে গেলে আজকে কোথায় কোথায় কুয়াশা হয়েছে। বন্ধুরা যদি কুয়াশার ব্যাপার দেখাতে হয় তাহলে বন্ধুরা আমরা এখানে পাচ্ছি কোথায় কোথায়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কেশপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে হালকা, বালিচক, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, কাটোয়া, মেহেরপুর, সোনামুখী, বর্ধমান, গুসকরা, এই রঘুনাথপুর, এগুলোর দিকে হালকা ফুলকা কোথাও কোথাও হতে পারে। উত্তরবঙ্গের দিকটা দেখবো, উত্তরবঙ্গের দিকটা এপাশে কুমিল্লার দিকে হয়েছে হালকা মাঝারি মানের কিন্তু কুয়াশার একটা পরিস্থিতি, কিন্তু শিলচরের দিকে কিন্তু কুয়াশার সম্ভাবনা, গুয়াহাটির দিকে একটা কুয়াশার ভাব থাকার সম্ভাবনা, ভুটানের দিকে কিন্তু জোরালো কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই কুয়াশা পরবর্তী ক্ষেত্রে সরে যাওয়ার কতটা সম্ভাবনা রয়েছে আমরা একটু দেখে নিই। তো বন্ধুরা আমরা সরাসরি সকালের দিকে যখন প্রবেশ করেছি নটা দশটা, তখন দেখছি কুয়াশা ধীরে ধীরে কিন্তু সরে যাচ্ছে, মেঘমুক্ত আকাশ হতে পারে, বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশ ডিবি মানে যে এটা আছে, বেলটা আছে, যে এইখানে কিন্তু বৃষ্টিপাতের একটা একটা সম্ভাবনা কিন্তু থাকছে। দক্ষিণবঙ্গে দুপুরের পর পর বৃষ্টিপাত এবং কালবৈশাখী ঝড়ের একটা পূর্বাভাস হাওয়াবার্তা চ্যানেলের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি এবং দেখালাম আপনাদেরকে পুরো ডিটেলসে। তো বন্ধুরা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই হাওয়াবার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you, সুস্থ থাকবেন, ওকে বাই।